এই ছেলেটার মধ্যে এমন কি আছে যেটা আপনাদের complete basic bare minimum common sense হারায় ফেলে?
খারাপ সময়ে খারাপ বন্ধুগুলোই কাজে লাগে, সেটা আবারও প্রমাণ করলেন সালমান মোহাম্মদ মুক্তাদির। প্রথম ছবির মানুষগুলোকে দেখে আমাদের সমাজ কি বলে জানেন? এরা ভালো ছাত্র, পাবলিক ইউনিভার্সিটিতে পড়া, ঝকঝকে সার্টিফিকেট, জিপিএ ফাইভ, সমাজের চোখে আদর্শ। আর দ্বিতীয় ছবির মানুষটা, সে নাকি খারাপ, ব্যর্থ, নিয়ম ভাঙা এক বিদ্রোহী। কিন্তু বাস্তবতা কি আসলে এমন? যখন অন্যায়কে না বলতে হয়, ভুলের বিরুদ্ধে দাঁড়াতে হয়, তখন সেই তথাকথিত ভালো ছাত্ররাই চুপচাপ পড়ে থাকে। কেন জানেন? কারণ তারা হয়তো ভালো ছাত্র হয়েছে, কিন্তু ভালো মানুষ হতে পারেনি। আজকে যদি সাফল্যের সংজ্ঞা হয় আয়মান সাদিক আর মুনজারিন শাহিদের মতো হয়ে যাওয়া, তাহলে আমি গর্ব করে বলবো আমি খারাপ ছাত্রই ভালো। কারণ আমি চাই সালমান মুক্তাদিরের মতো হতে, যে অন্যায়ের মুখোমুখি দাঁড়াতে ভয় পায় না। আজও দেশের কঠিন পরিস্থিতিতে যখন চারপাশে শুধু নীরবতা, তখন সালমান মুক্তাদির ফেসবুকে মুখ খুলেছে, বলেছে স্পষ্ট কথা, ভয় পায়নি কাউকে, না দেশের প্রধান কেউ। যেখানে আয়মান সাদিকের মতো শিক্ষিতরা সবসময় চুপ, যেন তারা কোনো কিছুতেই কথা বলবে না, যেন ন্যায় অন্যায় তাদের কানে যায় না। এই যদি হয় শিক্ষার মূল্য, তাহলে এমন শিক্ষা দিয়ে কি হবে? সত্যি বলতে কি, অনেক সময় খারাপ ছাত্রদেরই খারাপ সময়ে সবচেয়ে বেশি পাওয়া যায়। তাদের বন্ধুত্ব সস্তা নয়, তারা প্রতিবাদ জানায়, পাশে থাকে, বুক চিতিয়ে বলে দেয় ভুল হচ্ছে। আর এই কারণেই আজকের যুব সমাজ বলছে, ভালো ছাত্র হওয়া জরুরি নয়, বরং ভালো মানুষ হওয়া দরকার। এই সমাজ হয়তো সার্টিফিকেট দেখে সম্মান দেয়, কিন্তু ইতিহাস মনে রাখে তাদের যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে, চুপ থাকেনি।
কেউ কোয়েশ্চেন করার নাই, গঠন করছি, তহবিল ফান্ডিং লাগবে। আমি কম কিসের সাথে কি রিলেট করতেছি আমি বুঝতেছি না।